মা যদি কিছু হয়ে যায়
তো করতেই পারে না।
কে?
আমার কেউ নেই।
শোনো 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 শোনো, একটা কথা শোনো, শোনো আমার কথা শোনো, এদিকে দিদি বলে শোনো, শোনো আমার কথা শোনো, দিদি বলে ডাকো তো। হ্যাঁ ডাকো তো দিদি বলে, তোমার মায়ের কিচ্ছু হবে না।
কি বলবো, সত্যি কথা বলবো?
হ্যাঁ বলো।
বলতেও খারাপ লাগছে।
না না না, বলো বলো বলো।
আমার এরম খোঁড়া পা দেখে নিতে চায় না কেউ। অনেক জায়গায় কাজ দেখেছে
এই পা দেখে নিতে চায় না, এটা কোনো কথা হলো?
না।
বোন কেমন আছো?
ভালো আছে, মাটার খুব অবস্থা খারাপ।
হ্যাঁ ওইটা শুনে, হ্যাঁ ফোন করেছিলে তো।
কালকে ফোন করেছিলাম জানো,
মা কোথায়?
এই তো মা বসা উঠতে পারেনি,
কেমন আছেন মা? শরীর খারাপ?
ডাক্তার ফাক্তার দেখাতে পারিনি বলি তোমাকে ফোন করেছিলাম।
ডাক্তারখানা নিয়ে গেছিলে? উনি বলেন ওষুধ খাচ্ছেন,
ও ওষুধ বলতে সেন্টারে ওষুধ খাচ্ছে,
সেন্টারে ওষুধ খাচ্ছে। আচ্ছা সেন্টারে ডাক্তার দেখিয়েছেন মা?
সেন্টার।
ওষুধ খাচ্ছেন? হ্যাঁ
ওষুধ খেয়ে নাহলে কথা বলতে পারতো না, ঘর ঘর ঘর।
বুঝতে পারছি। মানে সমস্যাটা কি হচ্ছিল?
এখন ওই সর্দি কাশি, হ্যাঁ,
সর্দি ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো,
না পাচ্ছি খেতে, না পাচ্ছি সারা রাত ঘুমো। শুতে গেলেই বেশি কষ্ট হচ্ছে।
শুতে গেলেই সমস্যাটা বেশি হচ্ছে। তার একবার তো দেখাতে হবে।
হ্যাঁ, ওষুধ দিয়েছে এক সপ্তাহ, আজকে 4 দিন হয়ে গেছে।
হ্যাঁ ওষুধ দিয়েছে এক সপ্তাহ, আর 4 দিন খাচ্ছেন, তারপর আবার যেতে বলেছে তো।
এই
হ্যাঁ, এইখানে এখন সেই গোলবাড়ি যেতে হতো, এখন এইখানে আসি, ওই দুর্গা বাকুলে আসি।
এখন এখানে? বুঝতে পেরেছি, আর একবার তাহলে যেতে হবে তাই তো? সোমবার আর একবার দেখাতে হবে, দেখাতে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওর কাছেই ওষুধ খেয়ে থাকি।
আচ্ছা
বলবো যে খবর দেয় না, ওই জন্যই তোমাদের ঘরে।
না না না, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। এমনি আমরা আসতামই, কিন্তু উনি শুনে অসুস্থ শুনে আমরা আরো তাড়াতাড়ি করে ছুটে এলাম।
হ্যাঁ আমি বললাম, আমি বলছি মা একবার দিদিদের ঘরে ফোন কর না, কি ব্যাপার।
না না ভীষণ ভালো করেছো, ভীষণ ভালো করেছো। আচ্ছা বাজারের কি অবস্থা?
বাজার বলতে দিদি বাজার কিচ্ছু নেই,
কিছু নেই? আচ্ছা আচ্ছা, কি আনতে হবে আমরা তাহলে নিয়ে এসে দিই।
চালটা লাগবে, চাল মুড়ি।
আচ্ছা হ্যাঁ
এবার তুমি কি সবজি দেবে কি আনাজ দেবে, এবার তোমার ব্যাপার।
বুঝতে পেরেছি, চাল মুড়ি এগুলো লাগবে, আর সবজি টবজি কিছু আনলে ভালো হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা দেখি সামনে বাজার থেকে কিছুটা বাজার করে আনি, ঠিক আছে?
ঠিক।
তারপর আসছি আমরা।
এবার আমার মাকে দেখতে আসবে এক একবার। হ্যাঁ?
ওরে বাবা আসবো না, তোমার সঙ্গেও কথা আছে আমার, তোমার সঙ্গেও কথা আছে।
আমার মা, আমার মা যদি কিছু হয়ে যায় আমার কেউ নেই।
কোন মানুষ কি কাজ করবে, কাজ তো
হ্যাঁ
আমার মা যদি কিছু হয়ে যায়
করতেই পারে না।
কে?
আমার কেউ নেই।
শোনো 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 শোনো, একটা কথা শোনো, শোনো আমার কথা শোনো, এদিকে দিদি বলে শোনো, শোনো আমার কথা শোনো, দিদি বলে ডাকো তো, হ্যাঁ ডাকো তো দিদি বলে। তোমার মায়ের কিচ্ছু হবে না, তোমার মায়ের কিচ্ছু হবে না,
ও মা, কুকুরটা দেখেছো বলে ওরকম করছে,
কিচ্ছু হবে না, আমরা আছি তো বাবু, ঠিক আছে? একদম দেখি দেখি দেখি, তোর পাগলি, শোনো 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 আমার কথা শোনো, মায়ের কিচ্ছু হবে না, আমরা আছি তো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে ঠান্ডা লেগেছে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমরা আসছি, হ্যাঁ এসে তোমার সাথে কথা বলছি, হ্যাঁ নিয়ে আসছি, একদম কান্নাকাটি করবে না, চুপ করো চুপ করো, একদম না, ঠিক আছে? আসছি আমরা। হ্যাঁ হুম,
ডাক্তার দেখাতে পাইনি বলেই তোমাদের ঘরে ফোন করেছি, নাহলে ফোন।
বুঝতে পেরেছি বাবু, খুব ভালো করেছো ফোন করে, আমরা বিভিন্ন দিকে থাকি তো সবসময় আসতে পারি না, ভালো করেছো, ওই জন্য কালকে ফোন করেছো বলেই আমরা আজকে ছুটে এসেছি। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আসছি, দাঁড়া আসছি। বোন এই যে একটু আসো, হ্যাঁ এই যে এটা চাল আছে ওতে, সবজি, এই মুড়িটা, আর ডাল, তেল, আলু, পেঁয়াজ।
হ্যাঁ ঠিক আছে।
হুম, একটু সরিয়ে রাখো। আচ্ছা আপনি এটা ধরুন তো, ঠিক আছে? আপনি ডাক্তারটা দেখান, হ্যাঁ ডাক্তারটা একবার দেখিয়ে ওষুধ ওষুধ খান, আর কীরকম কি থাকেন আমাদেরকে ফোন করবেন, জানাবেন, বুঝতে পেরেছেন?
দেখাবো মা। আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে মা, দেখি আপনার,
না না বাপ, থাক থাকো বাবা,
না আপনি আগে সুস্থ হন, আপনার শরীরটাকে ভালো রাখতে হবে, বুঝতে পেরেছেন?
তোমাদের ভালো থাক বাপ, ভালো থাক।
আপনি আপনার আশীর্বাদ মা,
বেশি ঠান্ডাটা পড়েছে না, ঠান্ডা থেকে।
এই ঠান্ডা থেকেই হয়েছে, আপনি আগে ডাক্তারটা দেখিয়ে নিন।
হ্যাঁ, ঠান্ডাটা পড়েছে।
আমি যদি মরে যাই কি করব?
না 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 না, এটা বলবেন না, একদম না। আচ্ছা বোন শোনো, একটা কথা বলি তোমাকে, বলছি মায়ের তো শরীর খারাপ, হ্যাঁ তুমি তো মায়ের যাচ্ছ না, হ্যাঁ মায়ের খেয়াল রাখছো এখন?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কোথাও যাইনি। হুম হুম
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, হ্যাঁ তোমার ওই যে কাজের যে বিষয়টা দেখছিলে ওটা কি হলো?
ঠিক। ও ওইটা দিদি, তোমাকে কি কি বলবো, সত্যি কথা বলবো?
হ্যাঁ বলো।
বলতেও খারাপ লাগছে।
না না না, বলো বলো বলো।
আমার এরম খোঁড়া পা দেখে নিতে চায় না কেউ, অনেক জায়গায় কাজ দেখেছে।
এই পা দেখে নিতে চায় না, এটা কোনো কথা হলো?
না সত্যি।
প্রতিবন্ধী নেবে না কেন বলো?
উনি তো প্রতিবন্ধী বলো।
এটা কোনো কথা হলো?
হ্যালো বলো।
নেয় না, সত্যিকারে বলছি নেয় না।
আচ্ছা বোন, আমি একটা কথা বলি, তুমি তো এতদিন ধরে কাজের চেষ্টা করছো, কোনোভাবে কোনো মানে এ হচ্ছে না, মায়ের এই যে অসুস্থতা, এই সমস্যা, হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে আমরা একটা কাজ দেখেছি তোমার জন্য, বুঝতে পেরেছো?
হ্যাঁ বলো। হ্যাঁ। না না। হ্যাঁ হ্যাঁ, তাই করবো। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে মোটামুটি একটা বয়স্ক মানুষ, ওনাকে আর কি দেখাশোনা করা, বুঝতে পেরেছো? ওনাকে দেখবো, ওনার থাকা খাওয়ার সমস্ত কিছু উনিই দেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
হ্যাঁ, আর হয়তো বেতন একদম আহামরি বিশাল দেবে তা না, যত মানে অল্পই দেবেন, যতটুকু দেবেন মায়ের ভালোভাবে চলে যাবে, বুঝতে পেরেছো?
আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু ওনার কাছে থাকতে হবে, থেকে আর কি করতে হবে, মাঝে মাঝে মায়ের কাছে আসবে।
হুম হুম
তো এখন তো মায়ের শরীরটা অসুস্থ, হ্যাঁ, মায়ের শরীরটা তো এখন অসুস্থ, তো মা তো মোটামুটি একটু সুস্থ হোক আগে, হ্যাঁ, মা একটু সুস্থ হোক, মা একটু সুস্থ তো এই মোটামুটি এই মাসের মধ্যে হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর সামনের মাস থেকে আমাদের ফোন নাম্বার তো তোমার কাছে রয়েছে, তাহলে সামনের মাস থেকে তুমি তাহলে যদি করতে চাও, আমাদের ফোন নাম্বার তো রয়েছে, তুমি আমাদের ফোন করে দেবে, সামনের মাস থেকে তাহলে ওখানে তুমি করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ওখানে করলে ওখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু উনিই দেবেন, আর যতটুকু বেতন দেবে তো মাকে তুমি দিতে পারবে, মাকে দিতে পারলে মায়েরও মান ভালো করে চলবে, কোনো অসুবিধা হবে না, হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
ঠিক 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 আছে ঠিক আছে।
তাতে তোমাদের সমস্যাটাও একটু মিটবে, হ্যাঁ।
হুম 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 হুম।
আর তারপর তো আমরা আছি, আমরা তো দেখতে থাকবোই।
ঠিক আছে।
আচ্ছা তুমি শোনো, তুমি ওইখানে যদি কাজ করতে চাও ওটা তোমার ব্যবস্থা করে দেবো।
হুম। হ্যাঁ, হালকা কাজের মধ্যে। আচ্ছা।
এছাড়া তুমি নিজে যদি কিছু করতে পারো, নিজে মানে কি ছোটোখাটো তো অনেক ধরনেরই হয় কাজ হয়, হ্যাঁ তুমি নিজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিজেও যদি কিছু করতে চাও সেটাও তুমি করতে পারো, সবজি ফবজি।
ওই চায়ের দোকান, চায়ের দোকান কি চপের দোকান। হ্যাঁ। আচ্ছা। ঠিক আছে। সবজি বলতে তাহলে তাহলে আমি একটা কাজ বলছি শোনো।
হুম,
আমি এই শুকটি মাছ বলো আর কাঁচা মাছ বলো, আমি পাড়ায় যাব,
নিয়ে এসে পাড়ায় বিক্রি করি, দিদিরা হেল্প করে বলছে।
মাকেও দেখতে পাবো। হুম।
আচ্ছা, তুমি কাঁচা মাছ এসব বিক্রি করতে চাও নিয়ে মা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম,
মাকেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকেও দেখতে পাবো। ঠিক আছে, মাকে এক দণ্ড ছাড়া তো থাকিনি, মাকেও দেখতে পাবো, যে ঘুরে টুরে চলে এলুম।
হুম, বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে এটাই কথা রইলো।
ঠিক আছে। ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আগে মা একটু সুস্থ হয়ে যাক, হ্যাঁ, এই মাসের মধ্যে নিশ্চয়ই মা একটু সুস্থ হয়ে যাবে। এখন মায়ের খেয়াল রাখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে ঠিক আছে।
আর মাকে একটু ডাক্তার দেখাও।
কেন বলছি, ওখানে যে যে তুমি যে কাজের কথা বলছো, ও আমাদের লোকটা এক একবার চলে এসছে কি না।
হ্যাঁ, হুম, মানে তোমার হাজবেন্ড তাই তো আসছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, এক একবার চলে এসছে।
আচ্ছা, খুব ভালো কথা। হুম হুম,
আর যদি না দেখতে পায় একেবারে সব চলে যাবে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ। আর তুমি যদি কিছু আমাকে হেল্প করো, আমি সবজি বেচে যদি বলে যে আমাকে দিতে হবে কি কি করতে হবে, দিয়ে দেবো।
হ্যাঁ, হেই পাগলি, আমাকে কিছু দিতে হবে না, শোনো, তুমি যাতে ভালো থাকতে পারো, মা যাতে ভালো থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
ঠিক ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক আছে।
হ্যাঁ, তুমি যদি কাঁচা মাছের কি বলছো, হ্যাঁ একটু মায়ের সাথে আলোচনা করে নাও, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মা একটু সুস্থ হয়ে যাক, আমরা আসছি সামনের মাসে, এসে কি করতে চাও আলোচনা করে নাও।
ঠিক আছে। হ্যাঁ
আমরাও বিষয়টা বুঝতে পারলাম মোটামুটি যে কাঁচা মাছের তুমি এরকম মেয়ে তুলে তুমি এরকম সবই পারো, তুমি এটা যদি তুমি তাহলে ঘরে ঘরে বিক্রি করতে পারবে, মাকেও দেখতে পারবে, এটাই বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি মাপতে ভাবতে সবই পারি। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
ঠিক আছে।
আর শোনো, একদম মনোবল ভাঙবে না, কান্নাকাটি একদম করবে না।
ঠিক আছে।
হ্যাঁ, মায়ের তুমি ছাড়া তো সেরকম কেউ নেই, তোমাকে মায়ের খেয়াল রাখতে হবে, নিজেরও খেয়াল রাখতে হবে।
হুম হ্যাঁ।
একদম কাঁদবে না, এমন চোখের জল ফেলবে না, মনকে শক্ত রাখো, ঠিক আছে? দিদিরা আছে, দিদিরা আছে তো?
হুম।
দিদিরা না, কালকে তুমি ফোন করার পর দিদিরা দৌড়ে আসেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসছে তো? দিদিরা সব সময় আছে, চিন্তা করবে না, ঠিক আছে বোন?
ঠিক আছে।
আচ্ছা, আমরা আজকে আসি।
হুম, আচ্ছা, ভালোভাবে যাও।
হ্যাঁ, ভালোভাবে যাও বাবু, ভালোভাবে যাও। হ্যাঁ, ই হে বাবা, না বাবা না, তোমরা ভালো থাকো।
আর একটু প্রণাম করে। তোমরা হেল্প করছো বলে দিদি আমি এইখানটা আছি, নাহলে কোন দিন কোথায় কি করবো।
না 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 না, একদম এইসব বলবে না, সাবধানে থাকবে, ঠিক আছে বাবু?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবে। শোনো, আসি বাবা, ঠিক আছে মা, আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ, একটু শরীরে খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন। আসি, হ্যাঁ বাবু, হ্যাঁ।
হ্যাঁ।